Abu have fun in life now. Hey, আমাকে থামাতে পারবা না। Hey, আমাকে থামাতে পারবা না। That's my city. That's my city. Hey, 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 চলবে চলবে। আমি আছি, আজকাল আছি, আমি আছি ঢাকা শহর। চলবে চলবে চলবে, কোনো থামা থামবি নাই। আমাকে থামাতে পারবে? আমাকে থামাতে পারবা না। এই, আমাকে থামাতে পারবা না। That's my city. That's my city. Yes, yes. এই ঢাকা শহরে আছি আমি, চলবে না, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, খালি অ্যাকশন চলবে। এই that's my city. এই আমাকে থামাতে ছাড়বে না। এই আমাকে থামাতে পারবা না। চলবে, গ্যাঞ্জাম গ্যাঞ্জাম চলবে। এই আমি আছি ঢাকায়, চলবে চলবে সবখানে গ্যাঞ্জাম গ্যাঞ্জাম খানে চলবে চলবে চলবে, আমাকে থামাতে পারবে।
এই কি কি জ্ঞান যাবার কি পারবে না? হ্যাঁ, কি কি পারবে না কি? হ্যাঁ, কি আইছে কি লগে ডাকে আইছে? হ্যাঁ, কুত্তার মতন খালি খাবো করো তুমি। হ্যাঁ, বাইরে গিয়ে দর্শন তোমারে কালকে তুমি ভালোই ছিলা, আজকে তোমার হয়েছে কি তোমার সকিনের মত তোমার কি কি মজা করে গেছে? আরে এ কি আমি থাকতারবো? আর থাকতারবো না আমি।
হে বাবা, what's wrong with you? তোর সমস্যাটা কি? তুমি দেখছো না আমি লাইভে আছি? হ্যাঁ, তুমি বুঝো না লাইভ? তুমি জানো আমার ভিউয়ার্স কত ছিল? হ্যাঁ, তুমি কি সেখানে রয়ে থাকবা? বুঝলাম না। দেশ ফোরজি হয়ে যেতেছে, তুমি সেই আদিম যুগের চলে যেতেছো, বুঝলাম না। আমার ফ্রেন্ডসের বাবারা লাইভে আসে, সে কি সুন্দর লাইভ ভিডিও চ্যাট করে, আর তুমি কি সেই বরিশালে খাতি রয়ে গেছো? হ্যাঁ, তোমার নিয়ে বাবা পারতেছি না আমি, হবে না বাবা, তোমার দেওয়া চলতেছে।
এ পাড়ার ঘরে পাড়া, এ কি বলো কি তুমি? জামার পর সব সব লাগা আল্লাহর ফলা আইছে, কয়টা আইছে কি জেনারেটর ম্যাটার লইয়া ব্যাঙের কথা খালি লড়কা লড়াও তুমি, তোমাকে বাইরে কইছি তোমার। হ্যাঁ, বন্ধ করো, এ বন্ধ করো।
হ্যাঁ বাবা, হ্যাঁ, তুমি কি এখান থেকে যাবে? হ্যাঁ, যাও যাও যাও, তুমি তো রুমে যাও, যাও যাও যাও। তুমি আমার কাছে কথা দাও, তুমি আমার কাছে বাবা যাও যাও যাও, তুমি তো রুমে যাও।
হ্যাঁ যাইতেছি, তুমি ব্যাংকের মধ্যে লাড়ালাড়ি করো না, তোমার লাড়ালাড়ির অভ্যাসটা বন্ধ করো, বুঝছো?
বাইরে যাবো, বাইরে যাবো, টাকা দাও, বাইরে যাবো, বাইরে যাবো, টাকা দাও, বাইরে যাবো, বাইরে যাবো, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, না টাকা দাও, বাইরে যাবো, বাইরে যাবো, বাইরে যাবো, টাকা দাও, বাইরে যাবো, বাইরে যাবো, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, না বাইরে যাবো, টাকা দাও।
কি কি কুত্তার মতো তুমি ঘেগো ঘেগো করো কা? হ্যাঁ, অকর তো তোর করছি না।
হে বাবা হে, তুমি কি আপগ্রেড হবে না? হ্যাঁ, আমার অনন্য বাবারা দেখ কি সুন্দর করে কোনটাই করে বা বের হয় ফেসবুকে আপলোড দেয়। হ্যাঁ, তুমি এরকম কেন বাবা? হ্যাঁ, তুমি এরকম কেন? হ্যাঁ, তোমাকে কি আমি আপগ্রেড বানাতে পারবো না বাবা? হ্যাঁ হ্যাঁ, এরকম কেন তুমি বলো আমার। হ্যাঁ
ওর আবার ফুটা তোর ফুটা মন বড় লাগবে না, টাইমের মন বড় লাগবে না। পাঞ্জাবিতে কি মজা বেটা, এত বুঝাইতে পারবো পাড়া করে পাড়া, এক পড়লে একটা বাতাস লাগে বেটা, অনুভব শান্তি। আর তুই পোস্তা পোস্তা কি বালসাল করো বেটা, এক পড়লে বেটা অস্থিরতা কাজ করে বেটা, বুঝলি তো এখন খাজা না বেটা, চুল টুল একবার পোস্তা পোস্তা বলে খাই।
বুঝছি বুঝছি বুঝছি, তোমার আমি ফোর জেনারেশন ঢুকাতে পারবো না। তুমি টাকা দাও, টাকা দাও, টাকা দাও, আমি বাইরে যাবো, বাইরে যাবো, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, আমার টাকা লাগবে, টাকা দাও, বাইরে যাবো, বাইরে যাবো, টাকা দাও, টাকা দাও।
ফুটা করে ফুটা, তুমি এরকম বাইক ম্যাচের মতো মোড়াইও না, হে মোড়ামুড়ি বন্ধ হবে। তোমার জোড়া ওই তোমার টাকা লাগবে তো, টাকা লই যাবা, তা মোড়াও না, মোড়ামুড়ি বন্ধ হইলে যাও। লাগবে তোমার টাকা, টাকা লইয়া এই সরো। জোলা যে কবে যাবে আমার ইয়া বুঝেই পারবো না আল্লাহ। এই পাড়ার ঘরে পাড়ারে জন্ম দিয়ে ওর ভুল আমার।
বাবা
বলো, আজকে আবার কোন বাহানা নিয়ে এসো তুমি? খুব নরম ভদ্র লাগতেছে তোমার আজকে।
বাবা, উত্তেজিত না হলে একটা কথা বলতে আসছিলাম এখানে, তুমি যদি ঠান্ডা মাথায় শোনো তাহলে আমি বলবো।
ঘটনা কি? আজকে তো সুন্দর করে কথা বলতেছো তুমি, কি বলো, যা বলতে চাও বলো।
বা আসলে তোমাকে কেমনে বলবো বিষয়টা, আমার শরম লজ্জা করতেছে। আমি একজনকে ভালোবাসি, সেও আমাকে খুব ভালোবাসে। তুমি বললে আমি তাকে নিয়ে আসবো, তুমি যদি অনুমতি দাও।
কি ফুডা করে ফুডা আইসে ওনার ভালোবাসার কথা লইয়া। হ্যাঁ, তোমার মাকে যে শরীয়ত মোতাবেক বিয়ে করছে, তোমার ড্যাড যে বিয়েটা করছে সেটা কিন্তু কাউকে বলতে পারে না লজ্জাতে, তোমার বাপ লজ্জা পাইছে। আর এখন মানে বললে ফেলাইছে অকপটে যে তুমি লাভ করো না। আধুনিক যুগ তুমি থাকো, মানে ওই গাছ একবারে কি বলো তুমি তো 4G বলো না। যাও, যেহেতু লাভ করো আর বলছো কি নিয়ে আসবা, আসো নিয়ে আসো, আমি দেখবো তুমি কি পছন্দটা করছো। যাও 4G আমার ছেলে ফুটা, যাও নিয়ে আসো। আলার বয়ালা
thank you বাবা।
পাড়ার ঘরে পাড়ায় জ্যাম দিয়ে লাইছে গাওটা বুঝছি আমার বড় ভাই, পাড়ার ঘরে পাড়া।
আসো, নিয়ে আসো, নিয়ে আসো, ঘরে আসো, বাজান আসো। কি মা, ঘোমটাটা কি দিয়েই থাকবা? ঘোমটাটা একটু খোলো, তোমার একটু দেখি আমার রাজপুত্র কি নিয়ে আসছে।
বাবা ফার্স্ট টাইম তো লজ্জা পাইছে।
লজ্জার কি আছে, আইসেই তো পড়ছো। দেখাও তোমাকে একটু দেখি তোমার কি কি আমার ছেলে কি আনছে।
তো দেখো বাবা, ফর্সাই আছে, তোমার পছন্দ মতো হয়ে যায় আব্বা।
কি আনছো কি তুই? হ্যাঁ, এটা মেয়েও না ছেলেও না, কি হিজড়া নাকি?
এই বাবু, তোমার পাপা আমাকে এসব কি বলতেছে? হ্যাঁ, তুমি এখনো চুপ করে থাকবে? হ্যাঁ
ড্যাডি তুমি বিষয়টা একটু বলো। ও হিজলে না, ও একটা ছেলে, আমি ওটা ছেলে, ও আমার খুব ভালোবাসে, আমি ওর খুব ভালোবাসি ড্যাডি। আর এগুলো আমেরিকায় অহরহ ঘটে ড্যাডি। তুমি একটু ঠান্ডা মাথায় বোঝো বিষয়টা, তুমি তুমি আগেই উত্তেজিত হয়ে দিতেছো।
আমেরিকায় গুলি মেরে আমি হিজড়া ভিতরে লইছো, ঘরের ভিতরে সব ভরাই লইছো। হ্যাঁ, আমার ফলার আমার বাড়িতে বাইরে বাইরে হরি কানের নিচে দিয়া তব্দ বানিয়ে তব্দ বানিয়ে তার আগে বাইরে।
বাবা তুমি একটু ঠান্ডা মাথায় বোঝো, ও কোনো হিজলে না বাবা, ও একটা ছেলে বাবা, তুমি একটু বোঝো।
তারপরে এই স্পষ্ট দেখছে হিজড়া। হ্যাঁ
বাবু, বাবা তো আউট অফ কন্ট্রোল হয়ে গেছে বাবু, তুমি চলে যাও বাবু।
এ পাড়া পাড়া, এই হিজলা বাইরে করতে বাইরে ঘরটা মোর পবিত্র করে দে, তাহলে জাদু বাড়ি দিয়া স্তব্ধ বানিয়ে আমি দাঁড়ায় দিয়ে যাই। কই রাখছি? হ্যাঁ রাখছি কই আমি?
বাবু বাবু ওঠো ওঠো বাবু বাবু বাবু।
Run, run, quickly run. Your dad is coming, son. If you're here without work done, you'll be caught, no time for fun. Out of breath, you better flee. He's got the belt, can't you see? Hurry now, it's time to be light on your feet as a bumblebee.
ও বাঘ বাঘ তাড়াতাড়ি বাঘ তোর বাপ।